আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে সন্ধ্যায় একটি নাস্তা বানিয়েছি, পাউরুটি ডিম আলু দিয়ে। এটি আপনাদের মাঝে শেয়ার করেছি। এখানে আমি একটি ডিম সিদ্ধ করে নিয়েছি আর দুইটি আলু নিয়েছি সিদ্ধ করে। এখন এগুলোকে আমি চিকন সাইডটা দিয়ে গ্রেট করে নিব। গ্রেট করা আমার হয়ে গেছে। তারপর যেটা করব সেটা হচ্ছে গিয়ে পাউরুটি নিয়েছি এখানে পাঁচ পিস।
আমি মনে করো
আর রুটির সাইজটা ছোটো, এর জন্য আমি পাঁচ পিস নিয়েছি।
এসকেপের
এখন এই পাউরুটিগুলো এটার সাথে ছোট ছোট করে দিয়ে দিব, ও ছোটো ছোটো করে ছিঁড়ে নেব আর কি।
আমি
এখন রুটিগুলো ছিঁড়ে নিয়েছি।
দিব, তারপরে
এখন মাখার সুবিধার জন্য আমি আবার প্লেটটা চেঞ্জ করে বাটিতে নিয়েছি।
তারপরে
এখন এখানে যা যা দিব, এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা এরকম ডলে ডলে দিয়ে দিব। তারপর কিছু মরিচ কুচি নিয়েছি,
ফাংশনটা দেখুন তো আমার
আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে লবণ আর জিরা গুঁড়ো আছে,
শর্টকাটে যদি কই, নতুন ইন্ডেক্স হইব পুরান ইন্ডেক্স প্লাস নতুন নতুন শিফট করবো এটা যদি রাইট শিফট হয়। হয় এটা হলো অরিজিনাল কিসের মধ্যে অরিজিনাল
এটা মেখে নেব। একটু টমেটো সস দিয়ে দিচ্ছি।
কালারগুলো
তো এরকম করে মেখে নিয়েছি। এখন হাতটা ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি, হাতে লেগে না থাকে। এখন আমি এটারে ছোট ছোট করে শেপ দিয়ে নিব, এই সাইজ করে বানাবো আর কি।
তারপরে সাড়ে এগারোটা। না না, ওটা ওটা জমা দিব বেটা, ওটা বহুত পরে বেটা। সতেরো তারিখ ডেট ছিল, সতেরো তারিখ। দিব হয় তো দিছে লিস্ট, আগের ডেটে জমা দিতে হবে।
এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। এই তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আবার চারটা আবার এরকম কাবাবের শেপ দিয়েছি।
বাসায় তো?
এখন এটার আমি যা করব, এই তো বিস্কিটের গুঁড়া নিয়েছি এখানে, এখানে এটার ভিতরে কোট করব।
হ্যাঁ হ্যাঁ, মাহফুজ ফোন দিছিল, আম্মু হইলো হইলো কোথায় জানি থাকবো না, বাজারটা করে গেছে, এখন আমিও বেরোবো না। আমার তো
আর এখানে কর্নফ্লাওয়ার গুঁড়া নিয়েছি,
গেলে করো, সাড়ে নটা থাকো, যদি না চাও তাহলে করো, দাঁড়াবো না
এখন এটাতে ভিজিয়ে এটা কোট করে নেব।
তুই যাই মনে কর রিজার্ভ যাওয়ার পরে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি সবগুলো এরকম করে কোট করে নিয়েছি।
ওকে।
এখন ভাজবো। চুলা একটা কড়াই দিয়ে এটাতে আমি তেল লাগিয়ে দিয়ে রেখেছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। একটা একটা করে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এই যে ফাইনালি আমার নাস্তাগুলো বানানো শেষ হয়ে গেছে। আজকের মতো রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।